अलिफ ने कहा अल्लाह का हबीब आया, बा ने कहा बानी इस्लाम आया, ता ने कहा ताजदार मदीना आया, सा ने कहा शरबत देने वाला आया, जिम ने कहा जलीलुल कदर आया, हा ने कहा हबीब किबरिया आया, खा ने कहा ख़तमुन नबीन आया, दाल ने कहा दुजहा का वली आया, ज़ाल ने कहा ज़ालिकल किताब कहने वाले आया, रा ने कहा रहमतल लिल आलमीन आया, ज़ा ने कहा ज़माना का इमाम आया, सिन ने कहा साक़ कौसर आया, शिन ने कहा शाफी महशर आया, सौद ने कहा सौदुल कव्वामीन आया, दाद ने कहा दोफुल मौला आया, ता ने कहा तबीब कुलूब आया, ज़ा ने कहा ज़ालिम का डरने वाले आया, आइन ने कहा कुर्रतुल आइन आया, गैन ने कहा गैब की खबर देने वाले आया, फा ने कहा फ़कीरों का मौला आया, कफ ने कहा कमली वाला आया, कफ ने कहा कुर्बत देने वाले आया, लाम ने कहा लौला का किताब आया, मीम ने कहा मुहम्मदुर रसूलुल्लाह आया, नूर ने कहा नूर खुदा आया, वाव ने कहा वद्दुहा आया, हा ने कहा हादिया बरहक आया, या ने कहा इकदारों की शान दुनिया में नबी वाला तशरीफ आया। আরে দুনিয়ার জমিনে তাকায় দেখো, আল্লাহ বলেন বান্দা আসমান বানাইতাম না যদি আমার নবী না বানাইতাম, আমি আল্লাহ জমিন বানাইতাম না যদি আমার কামলিওয়ালা নবীকে না বানাইতাম। আরে বান্দা তাকায় দেখো, প্রথম আসমান, দ্বিতীয় আসমান, তৃতীয় আসমান, আরশে আজিম, লৌহ কলম, তাকায় দেখো, লাউলা মা খালাকুতুল আফলাক, আমি আল্লাহ কোনো কিছুই বানাইতাম না যদি আমার কামলিওয়ালা নবীকে না বানাইতাম। বলি না সুবহানাল্লাহ। বাচ্চা নবীরকে লক্ষ্য করে তীর নিক্ষেপ করলো, আমার নবীর দান দান মুবারকে লেগে দান দান মুবারক শহীদ হয়ে গেল। পাশে হযরতে কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়িয়ে রইলেন। আমার নবীর এই অবস্থা দেখে হযরতে কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু দৌড়ে গিয়ে আমার নবীকে জড়িয়ে ধরলেন। আমার নবী বললেন, কাতাদা রে, আমার নবীর দরবারে আমার নবী বললেন, কাতাদা, যেই তীরটা আমি মুস্তফার গায়ে লাগছে, তুমি যে আমাকে জড়িয়ে ধরলে, পরের তীরটা তো তোমার গায়ে লাগবে। বলতে দেরি, কাফেরের আরেকটা তীর আইসা কাতাদার গায়ের মধ্যে লাগলো। আমার নবী দেখলেন কাতাদার চেহারার মধ্যে মুস্কি হাসি দেখা যায়। আরেকটা তীর আসলো, আরেকটা তীর আসলো, আরেকটা তীর আসলো, চার পাঁচটা তীর আইসা কাতাদার পিঠের মধ্যে লেগে আছে। কাতাদা আমার নবীকে জড়িয়ে ধরলেন। আমার নবী দেখলেন, হায় হায়, কাতাদার পিঠের মধ্যে এতগুলো বিষের তীর লেগে আছে, কিন্তু কাতাদার মুখ থেকে হাসি যায় না, হাসি যায় না। আমার নবী জিজ্ঞেস করলেন, ও কাতাদা, মনে হয় তুমি দুনিয়া থেকে বিদায় নিবে, এতগুলো তীরের আঘাত খেয়েছো, ও কাতাদা তোমার চেহারার মধ্যে হাসি কেন দেখা যায়? ওই কাতাদা বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি কাতাদার পিঠের মধ্যে তীর লেগে আছে, একটা নয় দুইটা নয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার পিঠের মধ্যে যদি হাজারটাও তীর লাগে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মুস্তাফার নুরানি বদন মুবারকের মধ্যে একটা তীরের আঘাত লাগতে দিব না। চিৎকার মেরে বলে ইয়া রাসূলুল্লাহ।
আল্লাহুল মাওলানাল আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নাবিয়্যুল হাবিবুল কারীম।
إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى মাওলানা। আরেকবার পড়ি, আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলা। যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কবু পথ ভুলে যায় না। যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কবু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চাই না। রাতের আঁধারে যারা সেজদাতে রয়, দু চোখের স্রোতে নদী যেন বয়। ছলনার হাত ছানি যত আসুক, ছলনার হাত ছানি যত আসুক, পিছনে ফিরে সে তাকায় না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চাই না। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। হাসবি রাব্বি জাল্লাল্লাহ, মা ফি কলবি গায়রুল্লাহ। হাসবি রাব্বি জাল্লাল্লাহ, মা ফি কলবি গায়রুল্লাহ। নূর মুহাম্মদ সাল্লাল্লাহ, নূর মুহাম্মদ সাল্লাল্লাহ, পড়িয়ে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। সবাই যাই নবীজির বাড়ি, আমার যাওয়া হইল না। সবাই যাই নবীজির বাড়ি, আমার যাওয়া হইল না। দয়াল নবীর রোজা শরীফ আমার দেখা হইল না। দয়াল নবীর রোজা শরীফ আমার দেখা হইল না। সবাই যাই নবীজির বাড়ি, আমার যাওয়া হইল না। সবাই যাই নবীজির বাড়ি, আমার যাওয়া হইল না। নবী আমার জীবন মরণ, নবী আমরার সাধনা। নবী আমরার জীবন মরণ, নবী আমরার সাধনা। নবীর দিদার পাওয়ার আশায় আমি আশিক দেওয়ানা। নবীর দিদার পাওয়ার আশায় আমি আশিক দেওয়ানা। সবাই যাই নবীজির বাড়ি, আমার যাওয়া হইল না। সবাই যাই নবীজির বাড়ি, আমার যাওয়া হইল না। কত হাজি যাই সেখানে, আমার যাওয়া হইল না। কত হাজি যাই সেখানে, আমার যাওয়া হইল না। দয়াল নবীর রোজার পাশে আমার বসা হইল না। দয়াল নবীর রোজার পাশে আমার বসা হইল না। সবাই যাই নবীজির বাড়ি, আমার যাওয়া হইল না। সবাই যাই নবীজির বাড়ি, আমার যাওয়া হইল না।
আলহামদুলিল্লাহ।
আশাতলা গাউসুল আজম শেখ মাহিউদ্দিন আব্দুল কাদের জিলানি আল গিলানি হাসানি ওয়াল হুসাইনি রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্মরণে 11তম ঐতিহাসিক সুন্নি মহাসম্মেলন। উক্ত সুন্নি মহাসম্মেলনে যিনি সভাপতি হিসাবে আছেন মোহাম্মদ আব্দুল খালিক সাহেব, বিশিষ্ট মুরব্বী আশাতলা। উদ্বোধক হিসাবে আছেন ফতেহপুর আলাপুর জি.কে মাইনুদ্দিন লাভলি চৌধুরী, সুন্নিয়া হাফিজিয়া মাদ্রাসার প্রতিষ্ঠাতা ও পরিচালক উস্তাজ মোকাররম হাফেজ কারি জুবাইর আহমেদ সাহেব, বারাকাল্লাহু ফি হায়াতি সাহেব, আমিন। এছাড়াও অসংখ্য ওলামায়ে কেরাম তাশরিফ আনবেন। আমার পাশে যিনি বসে আছেন সুমধুর কণ্ঠের অধিকারী আমার শ্রদ্ধেয় বড় ভাই হজরতুল আল্লাম হজরত মাওলানা মুবাশশিরউদ্দিন আল কাদরি সাহেব, আল্লাহ তাআলা ওনার হায়াতে ইলিমে অফুরন্ত বরকত দান করে সহায় পড়ি, আমিন। আজকে এই মাহফিল দেওয়ার মূল কারণ কি? আমরা সুন্নিরা কেন মাহফিল সাজাই? যদি একজনকে জিজ্ঞেস করি এত দূর থেকে ওলামায়ে কেরাম আসবেন, কিসের জন্য আসবেন? টাকার জন্য আসবেন? বান্দা বলে না না, টাকার জন্য আসি নাই। জিজ্ঞেস করলাম কিসের জন্য আসছো? বান্দা বলে আমি মাহফিলে যাই, দেশ থেকে দেশান্তরে যাই, উদ্দেশ্য একটাই, কামলিওয়ালার জিকির করা। আরে অনেকেই তো বলে আরে সুন্নিরা শুধু নবীর জিকির করে, নবী নবী করে। অনেকে আমাদেরকে নবী নবী করার কারণে ভণ্ড বলে ডাক দেয়। আমরা নবীর জিকির করার কারণে মানুষ আমাদেরকে মাজার পূজারি বলে। অনেকে নবীর জিকির করার কারণে আমাদেরকে জিলাপি কুর বলে। কথা বলুন ঠিক কিনা? আরে বাবা, তুমি আমাকে গালি দিবা, তোমার গালিকে আমি মাথা পেতে নিব। ও যুবক ভাই, বেদাতি বলে তোমাকে গালি দিবে, ভণ্ড বলে গালি দিবে, মাজার পূজারি বলে গালি দিবে। সাবধান, এই কথার মধ্যে কান দেওয়া যায় না। সমাজের মধ্যে একটা ছেলে আরেকটা মেয়ে যখন প্রেম করে, সমাজের মধ্যে কলঙ্কের বোঝা নিতে হয় কিনা? আরে বাবা, যদি সমাজের মধ্যে প্রেমের মধ্যে কলঙ্কের বোঝা নিতে হয়, আরে কামলিওয়ালা নবীর প্রেমে পাগল হইলে তোমাকে কলঙ্কের বোঝা নিতে হবে না। এটা তোমাকে কে বলছে? নবীর প্রেমে পাগল হো, মাজার পূজারি গালি শুনতে হবে। নবীর প্রেমে পাগল হো, তোমাকে ভণ্ড গালি শুনতে হবে। কাল হাসরের ময়দানে ফয়সালা হয়ে যাবে কে মুহাম্মদের গোলাম ছিল, কে মুস্তাফার গোলাম ছিল। হাসরের ময়দানে জবাব হয়ে যাবে কে মুস্তাফার গোলাম, কে গুস্তাখে রাসূল। চিৎকার মেরে বলুন ঠিক কিনা? আরে
তাকবীর, নারে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত।
একজন আশেক রাসূলকে এখানে জিজ্ঞেস করেন, আরে ভাই, এক পাশে জান্নাত আরেক পাশে মদিনা, এক পাশে জান্নাত আরেক পাশে মদিনা, তুমি কোনটা নিবা? জান্নাত নিবা নাকি মদিনা নিবা? ওই আশেক বলবে, আমি একবার নয়, দুইবার নয়, হাজারবার নয়, কোটিবার আমি জান্নাত নিব না, জান্নাত নিব না, জান্নাত নিব না, আমি মদিনা নিব। কি রে ভাই, জান্নাতের চাইতে মদিনার দাম কি বেশি হয়ে গেল নাকি? জান্নাত নিতে পারতে। আরে বান্দা নামাজ পড়ে নামাজের জন্য, বান্দা রোজা রাখে জান্নাতের জন্য, বান্দা দুনিয়ার মধ্যে ভালো সাজে জান্নাতে যাওয়ার জন্য। তুমি জান্নাত না নিয়ে মদিনার মধ্যে কেন নিলে? কেন তুমি মদিনা নিলে? কেন মদিনা নিলে? ওই বান্দা বলবে, আমি জান্নাতে গেলাম, জান্নাতের পাতায় খুঁজলাম, জান্নাতের লতায় খুঁজলাম, জান্নাতের চৌকাটে চৌকাটে খুঁজলাম, কিন্তু মদিনা পাই নাই, মদিনা পাই নাই। কিন্তু যখন মদিনায় গিয়েছি, মদিনার মধ্যে গিয়ে জান্নাতের মালিক ইমামুল মুরসালিনকে পেয়েছি। চিৎকার মেরে বলে আল্লাহু আকবার। हमने माना को जन्नत बहुत है हसी, चोट कर हम मदीना ना जाए कोई, यूं तो जन्नत में सब है मदीना नहीं, और जन्नत मदीना में मौजूद है। আমি জানি জান্নাত ও সুন্দর, জান্নাত অতুলনীয়, জান্নাত অসম্ভব সুন্দর জায়গা, কিন্তু আমি জান্নাত নিব না, আমি জান্নাত নিব না, আমি জান্নাত নিব না। আরে জান্নাত দিয়ে কি হবে? আরে জান্নাত তো মোস্তফার গোলাম, আরে জান্নাত তো মোস্তফার কদমে কদমে ঘুরে। আমার নবী যখন আরশে আজিমের মধ্যে গেলেন, আমার নবী আরশে আজিমে উঠবেন, আমার নবী জুতা খোলার জন্য প্রস্তুতি নিলেন। আল্লাহ বলেন, বান্দা, ইয়া রাসূলুল্লাহ, আপনি আরশে আজিমে উঠবেন, জুতা কেন খুলছেন? আমার নবী বললেন, মুসা যখন তুর পাহাড়ে উঠতো, আপনি বললেন মুসা তুর পাহাড়ে উঠবা, জুতা খুলে উঠো, জুতা নিয়ে তুর পাহাড়ে উঠা যায় না। আমি নবী আরশে আজিমে উঠবো, জুতা খুলে কেমনে উঠি? এটা তো বেমানান হয়ে যায়, এটা বেয়াদবি হয়ে যায়। আমার আল্লাহ বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি তো মুসা কালিমুল্লাহ না, আপনি তো ইব্রাহিম খালিলুল্লাহ না, আপনি তো দাউদ জাবিহুল্লাহ না। ইয়া রাসূলুল্লাহ, আরশে আজিম পাগল হয়ে আছে আপনি মুস্তাফার কদমের দোলা নেওয়ার জন্য। চিৎকার মেরে বলে ইয়া রাসূলুল্লাহ। এই আওয়াজে মানে আরো বলে ইয়া রাসূলুল্লাহ। আরে আরশে আজিম তো পাগল মোস্তফার কদমের দোলা নেওয়ার জন্য। আমরা সেই নবীর উম্মত। হায় হায়, অনেকে বলে আরে মোহাম্মদ সে তো আমাদের বড় ভাইয়ের মতো, নাউজুবিল্লাহ, বলে কিনা? আরে আমি তো বলি, আরে মেরাজ রজনীর মধ্যে তাকায় দেখো, আল্লাহ রসুল যখন সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসা, আল্লাহ পাক রব্বুল আলামিন যখন আমার নবীকে মেরাজে নেওয়ার জন্য মসজিদে হারাম থেকে মসজিদে আকসায় গমন করলেন, আমার কামলিওয়ালা নবী মসজিদ আকসার মধ্যে গিয়ে দেখলেন আদম দাঁড়িয়ে আছে, মুসা দাঁড়িয়ে আছে, ইব্রাহিম দাঁড়িয়ে আছে, কালিমুল্লাহ দাঁড়িয়ে আছে, নুহু দাঁড়িয়ে আছে, ঈসা রুহুল্লাহ দাঁড়িয়ে আছে। আমার কামলিওয়ালা নবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। আমার নবী জিবরাইলকে ডাক দিয়ে বললেন, ও জিবরাইল, 1,24,000 পয়গম্বর এই জায়গার মধ্যে দাঁড়িয়ে আছে কেন? জিবরাইল বলল, ইয়া রাসূলুল্লাহ, আজকে বাইতুল মুকাদ্দাসের মধ্যে মসজিদুল আকসার মধ্যে 2 রাকাত নামাজ হবে। আমার নবী বললেন, ও জিবরাইল, নামাজ কেন হয় না, নামাজ কেন হয় না? জিবরাইল বলল, ইয়া রাসূলুল্লাহ, নামাজ কেমন করে হবে? মুসল্লি যদি চেয়ারম্যান হয়, মুসল্লি যদি এমপি হয়, মুসল্লি যদি মন্ত্রী হয়, নামাজ কিন্তু শুরু হবে না। আরে নামাজ কেমন করে শুরু হবে? ইমাম ছাড়া নামাজ পড়া যায় না, মুয়াজ্জিন থাকলেও নামাজ হবে না, যতক্ষণ ইমাম না আসবে ততক্ষণ নামাজ হবে না। আমার কামলিওয়ালা বললেন, ও জিবরাইল, তারা কেন দাঁড়িয়ে আছে? আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে জিবরাইলকে বললেন, ও জিবরাইল, আজকে 1,24,000 পয়গম্বরের সামনে আজকে আদম ইমাম হবে না, আজকে কালিমুল্লাহ ইমাম হবে না, আজকে রুহুল্লাহ ইমাম হবে না, আজকে জাবিহুল্লাহ ইমাম হবে না, আজকে এমন একজন পয়গম্বর ইমাম হবে যিনি নবিয়ুস সাকালাইন, নবিয়ুল হারামাইন, ইমামুল কিবলাতাইন, যিনি নবীদের নবী, নবী রাহমাতাল লিল আলামিন, আজকে সমস্ত নবীর ইমাম হয়ে নামাজ আদায় করবেন। চিৎকার মেরে বলি আল্লাহু আকবার। আজকে ইমাম কিন্তু দাউদ হবে না, আজকে দাউদ আজকে ইমাম হবে না, আদম ইমাম হবে না, মুসা ইমাম হবে না, আজকে ইমাম হবে যিনি নবীদেরও নবী। বলি না সুবহানাল্লাহ। আরে তোমার মতো মৌলবী আয়েশা বলো, আরে নবী আমার মতো, নবী আমার বড় ভাইয়ের মতো। হাই হাই, আমি বলি তুমি যদি নবীকে মুসা নবীর সাথে তুলনা করো ইমান থাকবে না, তুমি যদি নবীর সাথে ঈসার তুলনা করো ইমান থাকবে না, আদমের সাথে তুলনা করলে ইমান থাকবে না। আমার আলা হযরত আজিমুল বারাকাত বলেন, জিসকা কোই সানি নেহি वो नबी हमारा है, जिसका कोई सानी नहीं वो नबी हमारा है, मुस्तफ़ा की। মশা ঢুকিছে, আরে পানি আনো রে, আরে ফুক ঢুকিছে, আরে দুরূদ শরীফ পড়ে সালাতুন ইয়া রাসূল, সালামুন ইয়া হাবিবাল্লাহ আলাইকুম, সালাতুন ইয়া সালামুন ইয়া হাবিব। আমরা ছোটবেলা মক্তবে যাইতাম না, মক্তবের মধ্যে প্রথম শেখানো হইতো 29টা হরফ, আলিফ বা তা সা, ঠিক কিনা? তো জিজ্ঞেস করলাম, আল্লাহ তাআলা এত বড় কোরআন সাজাইলেন 29টা হরফ, এই 29টা হরফের হাকিকত কি?
তো একজন কত সুন্দর করে কবি বলে, अलिफ ने कहा अल्लाह का हबीब आया, बा ने कहा बानी इस्लाम आया, ता ने कहा ताजदार मदीना आया, सा ने कहा शरबत देने वाला आया, जिम ने कहा जलीलुल कदर आया, हा ने कहा हबीब किबरिया आया, खा ने कहा ख़तमुन नबीन आया, दाल ने कहा दुजहा का वली आया, ज़ल ने कहा ज़ालिकल किताब कहने वाले आया, रा ने कहा रहमतल लिल आलमीन आया, ज़ा ने कहा ज़माना का इमाम आया, सिन ने कहा साक़ कौसर आया, शीन ने कहा शाफी महशर आया, सौद ने कहा सौदुल कव्वामीन आया, दाद ने कहा दोफुल मौला आया, ता ने कहा तबीब कुलूब आया, ज़ा ने कहा ज़ालिम का डरने वाले आया, आइन ने कहा कुर्रतुल आइन आया, गैन ने कहा गैब की खबर देने वाले आया, फा ने कहा फ़कीरों का मौला आया, कफ ने कहा कमली वाला आया, कफ ने कहा कुर्बत देने वाले आया, लाम ने कहा लौला का किताब आया, मीम ने कहा मुहम्मदुर रसूलुल्लाह आया, नूर ने कहा नूर खुदा आया, वाव ने कहा वद्दुहा आया, हा ने कहा हादिया बरहक आया, या ने कहा इकदारों की शान दुनिया में नबी वाला तशरीफ आया। আরে দুনিয়ার জমিনে তাকায় দেখো, আল্লাহ বলেন বান্দা আসমান বানাইতাম না যদি আমার নবী না বানাইতাম, আমি আল্লাহ জমিন বানাইতাম না যদি আমার কামলিওয়ালা নবীকে না বানাইতাম। আরে বান্দা তাকায় দেখো, প্রথম আসমান, দ্বিতীয় আসমান, তৃতীয় আসমান, আরশে আজিম, লৌহ কলম, তাকায় দেখো লাউলা মা খালাকুতুল আফলাক, আমি আল্লাহ কোনো কিছুই বানাইতাম না যদি আমার কামলিওয়ালা নবীকে না বানাইতাম। বলি না সুবহানাল্লাহ। সেই নবীকে কেমন করে ভালোবাসতে হবে সাহাবাই কারাম শিখিয়ে দিয়েছেন। আমার সময় আছে মাত্র 4 মিনিট, না না হুজুর, 4 মিনিটের ভিতরে ইনশাআল্লাহ শেষ করে দিচ্ছি। তাজিমে মোস্তফা কাকে বলে? আজকে আমরা কেন মোস্তফার গোলামি করি? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উহুদের ময়দানে গেলেন। আরে উহুদের ময়দান এটা কেমন ময়দান, যে এই ময়দানের মধ্যে এক পাশে কাফের দাঁড়িয়ে আছে, আরেক পাশে ইসলাম দাঁড়িয়ে আছে। আমার কামলিওয়ালা নবী বললেন, ও আমার সাহাবাই কেরাম, উহুদের ময়দানে যুদ্ধ হবে, এক পাশে কালিমা, আরেক পাশে কুফর, এক পাশে যারা আল্লাহকে সেজদা দেয়, আরেক পাশে যারা 360 মূর্তিকে সেজদা দেয়। ও বান্দা, তোমাদেরকে আমি নবী ডাক দিলাম, কে আছো কালিমার জন্য যুদ্ধ করবে? সাহাবাই কেরাম বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি শুধু জবান দিয়ে একবার বলেন, আমরা চোখ বুজে বিশ্বাস করে নিব। আপনি যদি বলেন আরব সাগরের মধ্যে লাফ দেওয়ার জন্য, আপনি যদি বলেন আটলান্টিক মহাসাগরের মধ্যে লাফ দেওয়ার জন্য, ইয়া রাসূলুল্লাহ, আমরা সাহাবাই কেরাম আপনার জন্য নির্দ্বিধায় জীবন দিয়ে দিব।
আমার কামলিওয়ালা নবী সাহাবাই কেরামদেরকে নিয়ে উহুদের ময়দানে গেলেন। কাফেররা চিন্তা করলো, হাই হাই, আব্দুল্লাহর বেটা মোহাম্মদ 2 দিন হয়েছে আসছে, আইসা আমাদের কালিমার বিরুদ্ধে, আমাদের ধর্মের বিরুদ্ধে কথা বলে, 360 মূর্তির বিরুদ্ধে কথা বলে। না না, মোহাম্মদকে বাঁচতে দেওয়া হবে না। ওই কাফেররা ষড়যন্ত্র করলো, মোহাম্মদ যেই জায়গার মধ্যে আছে ওই জায়গা থেকে আমরা তীর নিক্ষেপ করে মোহাম্মদকে দুনিয়া থেকে বিদায় করে নিব, কারণ মোহাম্মদের কাছে যাওয়া যাবে না। কারণ সাহাবাই কেরাম এমন মর্যাদা সাহাবীরা কেমন করে পেয়েছে, কারণ সাহাবীরা নিজের গায়ের মধ্যে শত তীর নিতে রাজি, সাহাবাই কেরাম গর্দান আলাদা করতে রাজি, কিন্তু মোস্তফার নুরানি বদন মুবারকে ফুল লাগতে তারা দেয় না। কাফেররা চিন্তা করলো, আরে মোস্তফাকে দূর থেকে আমরা তীর মারবো। এক কাফেরের বাচ্চা নবীরকে লক্ষ্য করে তীর নিক্ষেপ করলো, আমার নবীর দান দান মুবারকে লেগে দান দান মুবারক শহীদ হয়ে গেল। পাশে হযরতে কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়িয়ে রইলেন। আমার নবীর এই অবস্থা দেখে হযরতে কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু দৌড়ে গিয়ে আমার নবীকে জড়িয়ে ধরলেন। আমার নবী বললেন, কাতাদা রে, আমার নবীর দরবারে আমার নবী বললেন, কাতাদা, যেই তীরটা আমি মোস্তফার গায়ে লাগছে, তুমি যে আমাকে জড়িয়ে ধরলে, পরের তীরটা তো তোমার গায়ে লাগবে। বলতে দেরি, কাফেরের আরেকটা তীর আইসা কাতাদার গায়ের মধ্যে লাগলো। আমার নবী দেখলেন কাতাদার চেহারার মধ্যে মুস্কি হাসি দেখা যায়। আরেকটা তীর আসলো, আরেকটা তীর আসলো, আরেকটা তীর আসলো, 4-5টা তীর আইসা কাতাদার পিঠের মধ্যে লেগে আছে। কাতাদা আমার নবীকে জড়িয়ে ধরলেন। আমার নবী দেখলেন, হায় হায়, কাতাদার পিঠের মধ্যে এতগুলো বিষের তীর লেগে আছে, কিন্তু কাতাদার মুখ থেকে হাসি যায় না, হাসি যায় না। আমার নবী জিজ্ঞেস করলেন, ও কাতাদা, মনে হয় তুমি দুনিয়া থেকে বিদায় নিবে, এতগুলো তীরের আঘাত খেয়েছো, ও কাতাদা, তোমার চেহারার মধ্যে হাসি কেন দেখা যায়? ওই কাতাদা বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি কাতাদার পিঠের মধ্যে তীর লেগে আছে, একটা নয়, দুইটা নয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার পিঠের মধ্যে যদি হাজারটাও তীর লাগে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মুস্তাফার নুরানি বদন মুবারকের মধ্যে একটা তীরের আঘাত লাগতে দিব না। চিৎকার মেরে বলে, ইয়া রাসূলুল্লাহ। আরে সাহাবাই কেরাম কেমন মর্যাদার অধিকারী কি এমনি হয়ে গিয়েছেন। আমার নবী জিজ্ঞেস করলেন, ও কাতাদা, তোমার কি ব্যথা লাগে না? ওই কাতাদা বলল, ইয়া রাসূলুল্লাহ, যার সিনার সাথে নূরে মুহাম্মদি লেগে আছে, ওই সিনার সাথে লাগতে লাগতে যদি আমি কাতাদা দুনিয়া থেকে বিদায় নেই, আমার চাইতে সৌভাগ্যবান আর কে হতে পারে? বলি না সুবহানাল্লাহ। আরে আমি আরেকজন সাহাবীর কথা বলে শেষ করে দিচ্ছি। যখন আমার কামলিওয়ালা নবী হিজরতের জন্য রওনা হয়ে গেলেন, আমার নবী হিজরতে যাবেন, সাথে সিদ্দিক আকবরকে নিলেন। আমার নবী দেখলেন সিদ্দিক আকবর একবার নবীর ডানে যায়, আরেকবার বামে যায়, একবার পিছনে যায়, আরেকবার সামনে যায়। আমার নবী বলেন, সিদ্দিক আকবর, তোমার কি হয়েছে? একবার সামনে যাচ্ছ, আরেকবার পিছনে যাচ্ছ, একবার ডানে যাচ্ছ, আরেকবার বামে যাচ্ছ।
ও সিদ্দিক আকবর, তুমি কি জানো না মোস্তফার কণ্ঠের চাইতে আওয়াজ যদি বেশি হয়ে যায় সে বেয়াদবি করার কারণে জাহান্নামে জ্বলতে হবে। ও সিদ্দিক আকবর, তুমি কি জানো না মোস্তফার সামনে যাওয়া যায় না, মোস্তফার কদমের সামনে গেলে জাহান্নাম নিশ্চিত। ওই সিদ্দিক আকবর বলল, ইয়া রাসূলুল্লাহ, আমি সিদ্দিক আকবর বলে আমি চাই না জান্নাত, ভয় পাই না জাহান্নাম। ইয়া রাসূলুল্লাহ, আপনি যদি আমাকে সামনে যাওয়ার কারণে আমি সিদ্দিক আকবর জাহান্নামে আগুনে জ্বলা লাগে, ইয়া রাসূলুল্লাহ, আমি হাজারবার জাহান্নামের আগুনে জ্বলতে রাজি। আমার কামলিওয়ালা নবী বললেন, ও সিদ্দিক আকবর, কেন তুমি এমন কাজ করছো? একবার ডানে যাচ্ছ, আরেকবার বামে যাচ্ছ, একবার পিছনে যাচ্ছ, আরেকবার সামনে যাচ্ছ। সিদ্দিক আকবর বললে, ইয়া রাসূলুল্লাহ, আমি কেন সামনে যাই জানেননি? আমি কেন পিছনে যাই জানেননি? আমি যখন ডানে কাফেরের বাড়ি দেখি আমি সিদ্দিক আকবর ডানে চলে যাই, আমি যখন কাফেরের বাড়ি বামে দেখি আমি সিদ্দিক আকবর বামে চলে যাই, যখন আমি কাফেরের বাড়ি পিছনে দেখি আমি সিদ্দিক আকবরের পিছনে চলে যাই, আর যখন কাফেরের বাড়ি সামনে দেখি আমি সিদ্দিক আকবর সামনে চলে যাই। আমার নবী জিজ্ঞেস করলেন, কেন এমন কাজ করছো? সিদ্দিক আকবর বললেন, ইয়া রাসূলুল্লাহ, যখন কাফেরের বাড়ি দেখি আমি সামনে চলে যাই, আমি সিদ্দিক আকবরের বুকটা আমি কাফেরের বাড়ি পর্যন্ত আমি সিদ্দিক আকবরের বুকটা মেলে ধরি, কারণ যদি কাফের আপনি নবীর ক্ষতি করার জন্য তীর নিক্ষেপ করে, ইয়া রাসূলুল্লাহ, আমি সিদ্দিক আকবর হাজারটা তীর বুকে নিতে রাজি, কিন্তু আমার মোস্তফার বিন্দু পরিমাণ ক্ষতি হতে আমি দিতে পারি না। বলি না সুবহানাল্লাহ। আমি সিদ্দিক আকবর নিজের বুকটাকে সামনে তুলে ধরি যাতে আমার মোস্তফার কোনো ক্ষতি না হয়। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন সাহাবাই কারাম যেই তাজিম, যেই সম্মান নবীর প্রতি দেখিয়েছেন, ওই তাজিম, প্রেম, মহব্বত যেন আমাদের অন্তরে দান করে সবাই পড়ি আমিন। আমার সময় শেষ, সময়ের অভাবের কারণে একটু তাড়াতাড়ি বলছি, স্পিডে বলছি, বুঝতে তো সমস্যা হয়েছে না ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা যেন আমাদেরকে মোস্তফার গোলাম হিসাবে কবুল করে সবাই পড়ি আমিন। আমি সব সময় একটা কথা বলি বাজান, আমি সব সময় প্রত্যেকটা মোনাজাতের মধ্যে বলি, ইয়া আল্লাহ, কাল হাসরের ময়দানে শুনছি নামাজের হিসাব নিবা, কাল হাসরের ময়দানে রোজার হিসাব নিবা, যাকাতের হিসাব নিবা, হজের হিসাব নিবা। যে নামাজ পড়ছি ওই নামাজের হিসাব দেওয়ার মতো নামাজ পড়ি নাই। নামাজে দাঁড়াইয়া ব্যবসার কথা চিন্তা করেছি, নামাজে দাঁড়িয়ে গরুর কথা চিন্তা করছি, পরিবারের কথা চিন্তা করেছি, হজ করেছি যেন মানুষ আমাকে হাজী সাহেব বললে, ইয়া আল্লাহ, কাল হাসরের ময়দানে নামাজি পরিচয় আমার লাগবে না, রোজাদার পরিচয় আমার লাগবে না, হাজির পরিচয় লাগবে না। যেই কাতারের মধ্যে গোলামে মোস্তফা থাকবে সেই কাতারের মধ্যে আমাদের নামটা উঠাই দিও। কাল হাসরের ময়দানে আমাদের পরিচয় হয়ে যেন গোলামানে মোস্তফা, আশিকানে মোস্তফা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।